আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাবিব ট্রেডার্সের নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বরাবরের মতো আমরা আপনাদের জন্য কিন্তু আজকেও নতুন কিছু লুঙ্গির কালেকশন নিয়ে এসেছি। আর আজকে আমরা আপনাদের টোটাল চারটা আইটেম দেখাবো, যার মধ্যে দুইটার মূল্য হবে 225 টাকা, একটা আইটেমের মূল্য হবে 210 টাকা, আর একটা হবে 250 টাকা। অর্থাৎ এটা হচ্ছে 210 টাকা, এটা 250 টাকা এবং এই দুইটা হচ্ছে 225 টাকার মধ্যে। প্রত্যেক বান্ডিল থেকে আমরা কিছু কিছু আপনাদের খুলে দেখাবো, যাতে আপনারা ডিজাইনগুলি বুঝতে পারেন যে কী ধরনের ডিজাইন। আর যারা প্রোডাক্টগুলি অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করে অর্ডার করবেন, অথবা আপনারা চলে আসবেন ঢাকার গুলিস্তান ফুলবাড়ি সিটি সুপার মার্কেটের আন্ডারগ্রাউন্ডে 60 নম্বর দোকানে। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে বলে দিচ্ছি, আমাদের এখানে কিন্তু আপনারা গামছাও পেয়ে যাবেন। আমাদের এখানে গামছারও একটা অনেক বড় একটা কালেকশন আছে, এখান থেকে আপনারা চাইলে লুঙ্গি গামছা দুইটাই মিলাই নিতে পারবেন। তার কথা বাড়াচ্ছি না, চলুন কম প্রাইস থেকে দেখাবো। 225 10 টাকার যে লুঙ্গিটা, এখান থেকে আমরা কয়েক পিস দেখাবো। আর আমাদের ভিডিওতে সহায়তা করবো সবু কাকা। আপনারা শোরুমে আসলে সবসময় সবু কাকা পেয়ে যাবেন, এবং যারা নতুন ব্যবসা করছেন তারা তার সাথে পরামর্শ করেও কিন্তু প্রোডাক্ট নিতে পারেন। যদি মনে করেন যে আপনি লুঙ্গি সম্বন্ধে খুব ভালো একটা বোঝেন না, কেবল শুরু করছেন, তো আপনি আপনার ডিস্ট্রিক্ট বললে কিছুটা আপনাকে আইডিয়া দিতে পারবে ওই ধরনের ডিস্ট্রিক্ট কী ধরনের প্রোডাক্ট চলবে। বন্ধুরা, এই যে আমরা যে লুঙ্গিটা দেখাচ্ছি এটা হচ্ছে 6 হাতের শাহি, মাত্র 210 টাকার মধ্যে। দেখেন কাপড়গুলি কিন্তু খুবই সুন্দর এবং কালারগুলিও বেশ আনকমন। আমরা এখান থেকে আপনাদের কয়েক পিস খুলে দেখাচ্ছি। এগুলি একটু ব্রাউন কালারের মধ্যে হবে। অনেকে ডিপ কালার নিতে চান না বা আবার একেবারে সাদাও নিতে চান না, তারা কিন্তু এগুলি নিতে পারেন। আসলে দোকানদারি করার জন্য সব ধরনের কালারই আপনাকে রাখতে হবে। কোনোটা হয়তো একটু দ্রুত শেষ হবে, কোনোটা একটু দেরি করে শেষ হবে। আপনি বুঝতে পারবেন না যে কোন লুঙ্গিটা আপনার কোন দিন শেষ হবে। সেই জন্য আপনার দোকানে কিন্তু সব ধরনের কালারই রাখতে হবে। হয়তো কোনো একটা লুঙ্গি দেখছেন যে 6 মাস হয়ে গেছে চলে না, কিন্তু 6 মাস পরে দেখা গেছে যে হয়তো এমন একজন কাস্টমার আসবে, সে ওই কালারের সবগুলিও নিতে পারে। তো এই জন্য হতাশ হওয়ার কিছু নাই। লুঙ্গি এমনই একটা প্রোডাক্ট যেটা পচে না, গলে না, আপনি দীর্ঘদিন দোকানে রেখেও বিক্রি করতে পারবেন। আর এগুলি ডিজাইন ফেল হওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনি দেখবেন একটা সিজন যদি আপনি করেন তাহলেই বুঝতে পারবেন যে লুঙ্গি এক রমজান মাস আসলে দেখবেন যে লুঙ্গি সব লুঙ্গি শেষ। সুতরাং লুঙ্গির ব্যবসাটা আমি বলবো যে আপনারা নির্ভয়ে করতে পারেন। লুঙ্গিটা অন্যান্য ব্যবসার চাইতে অনেক বেশি ভালো এই কারণে যে লুঙ্গির আসলে খুব একটা ডিজাইন কিন্তু চেঞ্জ হয় না। আজ থেকে 10 বছর আগে যে ধরনের ডিজাইন আছে, আমাদের দোকানে কিন্তু এখনও ওই ধরনের ডিজাইনের লুঙ্গি আছে। তো সেই ক্ষেত্রে লুঙ্গি আসলে পচা গলার তো ভয় নেই, প্লাস ডিজাইন মার খাওয়ারও কোনো সম্ভাবনা নেই। সেই ক্ষেত্রে আপনি লুঙ্গি আপনার দোকানে রাখলেই দেখবেন ইনশাল্লাহ চলবে। তো বন্ধুরা, এখন যে লুঙ্গিটা দেখাচ্ছি লাইট কালারের মধ্যে, এটার নাম হচ্ছে বুখারি।
যার পাইকারি মূল্য হচ্ছে মাত্র 250 টাকা। আমরা প্রথমে দেখেছিলাম 210, এখন যেটা দেখাচ্ছি 250-এর সাদা কালারের মধ্যে, খুবই সুন্দর। যারা একটু স্ট্যান্ডার্ড কালারের নিতে চান, লাইট কালারের মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারেন। আমি একটা কথাই বলেছি যে আপনি দোকানদারি করার জন্য কিন্তু আপনার সব ধরনের কালারই প্রয়োজন হবে। আর লুঙ্গি যেহেতু ডিজাইন ফেল হওয়ার কোনো সম্ভাবনা নেই, আপনি নিলেই চলবে ইনশাল্লাহ, দুই দিন আগে আর পরে। আর বন্ধুরা, এখন কিন্তু শীতের সময় আমাদের কিন্তু অফার প্রাইস চলতেছে। এই শীতের সময় কিন্তু লুঙ্গির দাম অনেক কম থাকে। তো এখন যেই প্রাইসে নিচ্ছেন, আপনি দেখবেন এক দেড় মাস পরে এগুলি প্রত্যেকটার মধ্যে 10 টাকা 20 টাকা দাম কিন্তু আবার সেই পূর্বের রেটে যখন চলে আসবে তখন প্রত্যেকটার মধ্যে 10-20 টাকা দেখবেন যে বেশি। তো আপনি যারা নতুন ভিডিও দেখছেন তারা হয়তো ভাববেন যে বেশি, আসলে বেশিটা ওটাই হচ্ছে আমাদের নির্ধারিত মূল্য, কিন্তু শীতের সময় আমাদের প্রাইসগুলির উপরে একটা অফার প্রাইস চলতে থাকে, সেই অফারটাই এখন এই শীতকাল হয়তো এক দেড় মাস চলবে। তো আমরা দেখাচ্ছিলাম বুখারি 250 টাকার মধ্যে। আপনারা দেখেন কালারগুলি কিন্তু অনেক সুন্দর। যারা লাইট কালারের মধ্যে নেবেন এগুলি কিন্তু আপনি অনায়াসে 400-500 টাকা সেল করবেন ইনশাল্লাহ, কোনোই সমস্যা হবে না। বন্ধুরা, এরপরে আমরা আপনাদের দেখাবো 225 টাকার মধ্যে দুইটা ডিজাইন, ওই কালার পেডিগুলি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমাদের কাছে কিন্তু আপনার এই যে কুষ্টিয়ার যে তাওয়ালগুলি আছে সেগুলিও কিন্তু পাবেন আমাদের কাছে, অর্থাৎ লুঙ্গি, গামছা, তাওয়াল তিনটাই পাইকারি মূল্যে পেয়ে যাবেন। বন্ধুরা, এই যে দেখেন ইস টাইপের মধ্যে 225 টাকায় রূপসী বাংলা লুঙ্গিগুলি 6 হাতের, খুবই সুন্দর এবং মার্জিত কালার। আর বন্ধুরা, আমি তো ভিডিওতে বারবারই বলছি যে লুঙ্গির আসলে সেরকম থ্রি পিস শাড়ি ওইগুলির মতো নির্ধারিত কোনো ডিজাইন আসলে লাগে না। দেখবেন একটা আপনার পছন্দ হচ্ছে না, ওইটা কাস্টমার খুব বেশি পছন্দ করে নিচ্ছে। তো সেই জন্য আপনি নির্দ্বিধায় হাবিব ট্রেডার্সের প্রোডাক্টগুলি আপনি নিতে পারেন। আর যদি আপনি মনে করেন কোনো প্রোডাক্ট নেওয়ার পরে আপনি দেখছেন যে চলতেছে না, তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু পুরো বান্ডিলটা যদি আপনি নিয়ে আসেন সেক্ষেত্রে আমরা আপনাকে পুরো বান্ডিলটা চেঞ্জ করে দেবো। বন্ধুরা, এখন দেখাচ্ছি রূপসী বাংলা ইস টাইপের মধ্যে। আর এই যে দেখেন সুতার মধ্যে কত সুন্দর একটা ডিজাইন করা, এটা ঝর্ণা বলা হয়, মাত্র 225 টাকার মধ্যে। এই লুঙ্গিগুলি আপনি অনায়াসে কিন্তু 350 টাকা সেল করবেন, আশা করি ইনশাল্লাহ কোনোই প্রবলেম হবে না। বন্ধুরা দেখেন ইস টাইপের মধ্যে রূপসী বাংলা লুঙ্গিগুলি দেখাচ্ছি মাত্র 225 টাকার মধ্যে। এরপরে আমরা লাইট কালারের মধ্যে এই কাপড়টা দেখাই, দেখেন অনেক সুন্দর, যারা একটু আনকমনের মধ্যে নিতে চান। আর এটার নাম হবে দোতার। বন্ধুরা, যারা সরাসরি শোরুমে এসে প্রোডাক্টগুলি নিতে চাচ্ছেন তারা চলে আসবেন ঢাকার গুলিস্তান ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেটের আন্ডারগ্রাউন্ডের 60 নম্বর দোকান। এই যে দেখছেন সিঁড়ি দিয়ে নামলেই কিন্তু আপনি সিঁড়ি দিয়ে যখন নামবেন তখন বাম পাশে প্রথম দোকানটাই হচ্ছে আমাদের হাবিব ট্রেডার্স।
আপনি ঢাকার গুলিস্তানে চলে আসবেন, আসলে আপনি গোলাপশাহ মাজার থেকে জাস্ট 1 মিনিট হেঁটে আসলে আমাদের এক পাশে ফুলবাড়িয়া সুপার মার্কেট, আর ওই যে গেট দিয়ে বাইরে যেই মার্কেটটা দেখছেন এটা হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার। আমাদের অপোজিটে ঢাকা ট্রেড সেন্টার। এই জিনিসটা আপনি খেয়াল রাখবেন, যারা আসবেন তারা এসে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন ডিজাইন করা লুঙ্গির মধ্যে যারা একটু আনকমন কম প্রাইসের মধ্যে একটু ডিজাইন করা নিতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন মাত্র 225 টাকার মধ্যে। বন্ধুরা, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ লুঙ্গির কালেকশন। আমরা প্রত্যেকটা ভিডিওতে চাই যে 3টা 4টা আইটেম করে আপনাদের দেখানোর জন্য, যাতে করে আপনি কাপড়টা সম্বন্ধে আমি আপনাদের একটু বিস্তারিত বলতে পারি, আপনারা একটু ভালো করে দেখতে পারেন। একটা ভিডিওতে 10টা 12টা আইটেম দেখালে যেটা হয় তো আসলে বিস্তারিত আর কিছুই বলা যায় না। তো এই জন্য আমরা যেহেতু আমাদের হাবিব ট্রেডার্স ইউটিউব চ্যানেলটি এবং হাবিব ট্রেডার্স পেজটি আমাদের নিজস্ব কোম্পানির অফিসিয়াল চ্যানেল, আমাদের প্রতিদিন ভিডিও আপলোড হচ্ছে বিভিন্ন ডিজাইনের লুঙ্গির উপরে। আমাদের আপডেট প্রাইসগুলি এবং আপডেট ডিজাইনগুলি আপনাদের দেখিয়ে দেই আমাদের এই অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি এবং পেজ থেকে। বন্ধুরা, আমাদের শোরুমটিতে আসলে আপনি দুই পাশ থেকে নিতে পারবেন। এই দিকেও কিন্তু আমাদের যেহেতু এখন দুপুর খাওয়ার লাঞ্চ টাইম, তো এখন একটু স্টাফে দেখেন এই কাউন্টারে আছে হয়তো এদিকটাতে ভিতরে। তো আপনার শোরুমে আসলে এদের সবাইকে পাবেন। আরও আছে, লাঞ্চ টাইম যেহেতু এই সুযোগে আমি ভিডিওটা করে নিলাম। দেখেন এদিকে অনেক সুন্দর সুন্দর লুঙ্গি আছে। তো আমাদের ভিডিওতে আজকে আমরা আপনাদের লাস্ট যে লুঙ্গিটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে এই দোতারের লুঙ্গিগুলি। দেখি এখান থেকে আমরা কয়েকটা দেখাই, ভিডিওটা শেষ করব। ভিডিওটা অনেক বেশি বড় হলে যেটা হয় আসলে ধৈর্য সহকারে 10-15 মিনিট একটা ভিডিও দেখতে আসলে খুব ভালো লাগে না। তো ওই অভিজ্ঞতা থেকে আমি আসলে 8-10 মিনিট, 7 মিনিট, 6 মিনিট এরকম ভিডিও করে থাকি, যাতে আজকে আমরা আপনাদের 4টা লুঙ্গি দেখাইলাম, একটু বিস্তারিত কিছু বলতে পারলাম। আর বাকিটা আপনি শোরুমে আসলে তো দেখে নিতেই পারবেন। আর যদি শোরুমে আসা আপনার পক্ষে সম্ভব না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি ভিডিও কলে দেখেও নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আপনি যদি ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দেন তাহলে কিন্তু আমাদের যারা অনলাইন সার্ভিসে আছে তারা আপনাদের সাথে কথা বলে আমাদের ডিজাইনগুলি আপনাদের দেখাবে ভিডিও কলের মাধ্যমে। আর প্রাইসটা কিন্তু আপনি শোরুমে আসলেও যেটাই পাচ্ছেন, না আসলেও একই প্রাইসে পাচ্ছেন। আমাদের এখানে যদি আপনি একটা 10 বছরের বাচ্চাকেও পাঠিয়ে দেন সেও যে রেটে নিবে, একজন 80 বছরের বৃদ্ধ আসলো সেই রেটে নিবে, একজন 50 বছরের মানুষ আসলো সেই একই প্রাইসে নিবে। আমাদের এখানে একদম ফিক্সড প্রাইসে সেল হয়। তো সুতরাং আপনারা দাম নিয়ে টেনশন করবেন না। আর প্রোডাক্টও আমাদের কাছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় হিউজ পরিমাণ লুঙ্গি। আসলে এই এক পিস এক পিস করে যদি দেখাই আমার দোকানে যতগুলি আইটেম আছে তাহলে মিনিমাম 1 ঘন্টার একটা ভিডিও হবে। 60 মিনিটে মনে হয় না যে সম্ভব হবে সব প্রত্যেকটা আইটেম থেকে এক পিস করে দেখালে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। শেষ করার আগে আমাদের অ্যাড্রেসটি আবার বলে দিচ্ছি, ঢাকার Gulistan Fulbaria city super market underground 60 নম্বর দোকান। আর যারা আজকে প্রথম আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পেজ থেকে দেখছেন ফলো দিয়ে রাখবেন। পরবর্তীতে আপনি যখন ব্যবসা করবেন তখন কিন্তু আপনি প্রোডাক্টগুলি ভিডিও দেখে নিতে পারবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।